আসসালামু আলাইকুম, welcome to Liton's I T job and study care. তো আজকের ভিডিওতে আমি হচ্ছে কথা বলবো বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে চলমান সার্কুলারটা আছে, এই সার্কুলারটা নিয়ে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির সার্কুলারে মোট তেরোটা পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা সহকারী প্রকৌশলীতে, যেখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার সায়েন্স, ধাতব এবং রসায়ন থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা এর অবস্থান হচ্ছে গাজীপুর শিমুলতলীতে অবস্থিত এবং বাংলাদেশে একমাত্র সমরাস্ত্র কারখানা। এবং এইখানকার যে পরীক্ষাগুলো, পরীক্ষা তারা নিজেরাই নিয়ে থাকে এবং পরীক্ষা হয় তিন ধাপে। প্রথমত পরীক্ষা হয় লিখিত বা রিটেন পরীক্ষা, এরপরের পরীক্ষা হয় প্র্যাকটিক্যাল, দেন ফাইনালি হচ্ছে ভাইবা। এবং প্রত্যেকটা পরীক্ষায় গাজীপুর শিমুলতলীতে অনুষ্ঠিত হয়ে থাকে। পিএসসিতে যারা পরীক্ষা দিয়েছেন, কম্বাইন যদি ডিপার্টমেন্ট হয়ে থাকে তাহলে দেখবেন যে কিছু কমন কোশ্চিন থাকে এবং পরের পেজে ডিপার্টমেন্ট ওয়াইজ কোশ্চিনগুলো আলাদা আলাদা থাকে। ঠিক সেম প্যাটার্নেই বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে পরীক্ষা হয়ে থাকে, যেখানে থাকবে কিছু কমন কোশ্চিন যেটা সব ডিপার্টমেন্টের জন্য সেম এবং ডিপার্টমেন্টের কিছু আলাদা কোশ্চিনগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ ভাগ থাকবে। তো এইভাবে পরীক্ষা হয়ে থাকে। তো যদি আমি কমন কোশ্চিনগুলোর কথা বলতে চাই তাহলে দেখা যায় যে কমন কোশ্চিনগুলোতে কি কি থাকে, বাংলা দ্বিতীয় থেকে সন্ধি বিচ্ছেদ থাকে, বাগধারা থাকে, কারক বিভক্তি থাকে এবং সমাজ থেকে কোশ্চিন থাকে। সেই সাথে বঙ্গানুবাদ এবং বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন, টিকা লিখুন বা কম্পোজিশন লিখুন বা রচনা যেটাই মনে করেন। তারপর কিছু সাধারণ জ্ঞান থাকে, সেটা আন্তর্জাতিক এবং মানে বাংলাদেশের বাংলাদেশ বিষয়াবলী, সেটা ম্যাক্সিমামকে যে দেখা যায় যে সাম্প্রতিক যে প্রশ্নগুলো সেখান থেকে বেশি এসে থাকে। এবং সেই সাথে দেখা যায় আপনার যে বিভিন্ন সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলো এবং বিভিন্ন প্রণালীগুলো, এগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে। আর ডিপার্টমেন্ট গতানুগতিকভাবে আপনার কোর্স সাবজেক্টগুলো থেকে মূলত কোশ্চেন হয়ে থাকে। এই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। এবং প্র্যাকটিক্যাল তারা খুবই ভালোভাবে প্র্যাকটিক্যাল নেয়, অর্থাৎ প্র্যাকটিক্যালকে প্র্যাকটিক্যালি বলা হয়, অর্থাৎ আপনাকে রিয়েল লাইফে যে প্র্যাকটিক্যালগুলো আপনি একাডেমিক পড়াশোনা করেছেন সেগুলোতে আপনাকে প্রোটেস্ট করতে হবে। আর ভাইবা তো ভাইবার মতোই হয়ে থাকে। এবং প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়ে থাকে পরীক্ষাগুলো। পরীক্ষার সেন্টারটা সুসুন্দর সুসংগঠিতভাবে সাজানো থাকে এবং যথাযথ নিয়মকানুনের মধ্য দিয়েই আসলে অতিক্রম করতে হয় এই পরীক্ষায়। সো আপনারা যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের সবার জন্য শুভকামনা। আমরা আপনাদের কেরিয়ার গঠনে সামান্য কিছু ভূমিকা পালন করতে পারলে এটা আমরা ধন্য মনে করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।